আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।
পান্ডুয়া প্রগতি সংঘেতে বাৎসরিক অনুষ্ঠান চলছে, হাজার হাজার মানুষ খাচ্ছেন এখানে এসে, নরনারায়ণ সেবা হচ্ছেন। সেই নরনারায়ণ সেবাতে আজকে উপস্থিত হয়েছেন সঞ্জয় ঘোষ মহাশয়। তিনি কিন্তু দায়িত্ব নিয়ে যেরকম মানুষের সেবা করে যাচ্ছেন, নরনারায়ণ সেবা করছেন, পাশাপাশি আমরা দেখলাম ওনাকে, উনি কিন্তু আজকে যুব সাথী ক্যাম্পেও উনি কিন্তু উপস্থিত হয়ে তাদের পাশে কিন্তু যুবক যুবতীদের পাশেও কিন্তু তারা উপস্থিত ছিলেন। এবং আজকে এই নরনারায়ণ উৎসব অর্থাৎ মহাশিবরাত্রি অনুষ্ঠান যেরকম ভাবে উনি কিন্তু দায়িত্ব নিয়ে উদযাপন করলেন, বাংলার মানুষের স্বার্থে, বাংলার মানুষের উন্নয়নের কথা ভেবে, বাংলার মানুষের মঙ্গল কামনাতে তিনি কিন্তু এই শিবরাত্রির যে উৎসব যে উদযাপন করেছিলেন, আজকে তার তৃতীয়তম দিন এবং সেই তৃতীয়তম দিনে আজকে কিন্তু নরনারায়ণ সেবাতে তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। এবং আজকে উনাকে দেখলাম উনি কিন্তু নিজে হাতে রান্না করলেন এবং সাথে সাথে এখানে যে হাজার হাজার মানুষ যেটা রয়েছেন, এসেছেন এই প্রসাদ গ্রহণ করতে, তাদেরকে কিন্তু নিজে হাতে প্রসাদ বিতরণ করলেন। এবং আমরা আজকে এখানে সরাসরি ওনার সঙ্গে কথা বলে নেব, তাদের সঙ্গে আমরা কথা বলে নেব। দীর্ঘদিনের সাথী সঞ্জয় বাবুর সঙ্গে উনি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত এবং সমস্ত কর্মযজ্ঞর সঙ্গে উনি কিন্তু যুক্ত আছেন। উনি কিন্তু একবারে পরিবারের মতনই সঞ্জয় বাবুর সঙ্গে দীর্ঘদিনের সাথী। তো আমরা ওনার সঙ্গে কথা বলে নেবো। নমস্কার, খবরের সঙ্গে আর নিউজ চ্যানেলে স্বাগত জানাই। এই যে আজকে নরনারায়ণ সেবা হচ্ছে, 3 দিন যাবত এই অনুষ্ঠান, আজকে তৃতীয় দিনে হচ্ছে বাবা মহেশ্বরের এই যে অনুষ্ঠানে আজকে আপনারা এসছেন, এই উৎসবকে ঘিরে মানুষের উদ্দীপনা কেমন এবং কত মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে যদি বলেন?
আমাদের এই যে অনুষ্ঠানটা, এটা শিবরাত্রি উপলক্ষে বাবা মঙ্গলেশ্বরের যে অনুষ্ঠানটা এবার 13 বছরে পড়লো। আমরা এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানটা আমাদের চলে। প্রথম দিন যজ্ঞ পাঠ, পূজার যে আচার, সেই অনুষ্ঠানটা আমরা করি। দ্বিতীয় দিন আমাদের একটা মালসা ভোগ থাকে, ঠিক আছে, সেখানেও প্রায় 500-600 মালসা আমরা বিতরণ করি। বহু দূর দূর থেকে মালসা ভোগ নিতে আসে, শুধু পান্ডুয়ার না, বাইরের জনসাধারণরা নিতে আসে। আজকে আমাদের শেষ দিন, আজকে নরনারায়ণ সেবার মাধ্যমে আমরা অনুষ্ঠানের সমাপ্তি করি। আজকে প্রায় 10,000-এর উপরে লোক এখানে খাওয়া দাওয়া করবে। গোবিন্দভোগ চালের খিচুড়ি আর এই আলুর দম, এটা আমাদের এই 13 বছর ধরে চলছে। আজকে নয়, 13 বছর ধরে আমরা এই রীতিটা চলে আসছি। এবার 13 বছরে পড়লো। বহু লোক আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ছবিতে দেখবেন, বহু লোক আসে, বহু লোক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, নরনারায়ণ সেবা নিতে আসে। এইভাবে আমরা চাই, আমরা আমাদের প্রগতি সংঘের তরফ থেকে মানুষকে এইভাবে সেবা দেওয়ার, ভবিষ্যতে আমরা যাতে এটাকে আরো বড়োভাবে করতে পারি, মন্দিরটাকে আরো বড়োভাবে নিতে পারি। আমাদের সভাপতি আছে সঞ্জয় ঘোষ মহাশয় আমাদের আছেন, আমাদের সাথে আমাদের ক্লাবের সেক্রেটারিও আছে মাধব ঘোষ, আরও সব আছে আমাদের। মানে শুধু তো কয়েকজনের ব্যাপার না, যেমন শান্তনু ঘোষ আছে, প্রদীপ ঘোষ আছে, সমর শাহ আছে, বাপ্পু শাহ আছে, এরকম অনেক আমাদের যত মানে মোটামুটি যারা ওতপ্রোতভাবে জড়িত এই ব্যাপারটাতে, সবাই যারা আর কি মানে থাকে, খাটাখাটনি করে, সবাই মিলে আমরা এটা করি। একা কারোর পক্ষে তো সম্ভব না। তো সাথে আমাদের সভাপতি আছেন, সবসময় সহযোগিতা করেন, সঞ্জয় ঘোষ, আপনারা তো জানেন।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হিমাদ্রি রায়।
আপনি কি সঞ্জয় বাবুর
আমি প্রগতি সংঘ ক্লাবের কেশিয়ার।
আপনাকে ধন্যবাদ জানাই, আপনি এরকম কর্মযজ্ঞতে আপনি যুক্ত আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই মানুষের সেবা আপনি। তো আমরা কথা বলে নিলাম ওনার ওতপ্রোতভাবে যুক্ত ওনার বন্ধু, তার সঙ্গে কথা বললাম এবং আমরা সরাসরি এখন সঞ্জয় বাবুর সঙ্গে কথা বলবো। উনি কিন্তু সকাল থেকে রাত অবধি মানুষের সেবায় কিন্তু নিজেকে নিযুক্ত রাখেন এবং আজকেও দেখলাম নরনারায়ণ সেবাতে তিনি কিন্তু উপস্থিত হয়ে নিজের হাতে কিন্তু প্রসাদ বিতরণ করছেন এবং সাথে সাথে দেখলাম উনি কিন্তু খাবার তৈরি করছেন, রান্নাঘরে ঢুকে তিনি রান্নাঘরে তত্ত্বাবধান করলেন এবং সেখানে নিজে হাতে কিন্তু রান্না করলেন। তো আমরা কথা বললাম সঞ্জয় বাবুর সঙ্গে। নমস্কার, আপনাকে দেখলাম সকাল থেকে কিন্তু আপনি একটা ক্যাম্পে আপনি গেলেন এবং সেখানে যুবসাথী যারা ফর্ম ফিল আপ করতে এসেছেন তাদেরকে আপনি সেখানে তত্ত্বাবধান করলেন, তাহলে যাতে কোনো অসুবিধায় না পড়েন সেখানে আপনি কিন্তু সঙ্গে আপনি থাকলেন। আজকে আপনি দেখলাম এই যে তৃতীয় দিনের এই 13 বছরের উৎসবে কিন্তু আপনি এই যে মঙ্গলেশ্বর বাবার সেবাতে আপনি কিন্তু উপস্থিত হলেন। কিভাবে আপনি এই যে এই যে উজ্জীবনা করছেন এবং কিভাবে ইন্সপিরেশন পাচ্ছেন, একটু যদি বলেন আমাদের।
আমি দেখুন, এই প্রগতি সংঘ ক্লাব সে মন্দির থেকে আরম্ভ করে আপনার যাবতীয় যে আমাদের উন্নয়ন, আমরা নিশ্চয়ই সবাই মিলে সম্মিলিতভাবে আমরা এটা করেছি। এরকম এত সুন্দর মন্দির এখানে আগে ছিল না, কিন্তু 100 বছরের এই জায়গা। কিন্তু আমরা দায়িত্ব পাওয়ার পরে আমি আছি, মাধব আছে, আমাদের বিজয় আছে, শান্তনু আছে, বাপ্পু আছে, সমর আছে, নিত্য আছে, নান্টু আছে, অনুপ আছে, স্বরূপ আছে, সেন্টু আছে, সবাই মিলে ওই আমাদের কালু থেকে আরম্ভ করে তাপস, সবাই আমরা সম্মিলিতভাবে এই প্রোগ্রামে আমাদের বছরে প্রায় কোটি টাকার উপর খরচা হয়। এই যে ধরুন এত বড় একটা অনুষ্ঠান 3 দিন ধরে, প্রথম দিন আমাদের হোমযজ্ঞ, প্রায় 25-30 জন আমাদের পুরোহিত টোল থেকে এসে তারা হোমযজ্ঞ করে, প্লাস হচ্ছে শিবের নাট মন্দির বাবা মঙ্গলেশ্বরের আরাধনা করে। প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ আসেন সেখানে দেখতে অনুষ্ঠান। তারপরের দিন আমাদের নবদ্বীপ থেকে আসেন, ধাম থেকে আসেন, আমাদের মালসা ভোগ হয়। সেখানেও পান্ডুয়া কেন, পান্ডুয়ার বাইরে মানুষেরা আমাদের মালসা ভোগ নিতে আসেন।
কত মালসা ভোগ এবারে?
প্রায় 600-র উপরে, 600-700-র উপরে মালসা ভোগ হয়। সেখানে প্রচুর মানুষ আসেন। এবং তারপরে বাউল গান হয়, প্রথম দিন বাউল গান, দ্বিতীয় দিনও বাউল গান আমাদের জিটিভি বাংলা খ্যাত বামাক্ষ্যাপা বোলপুরে, বীরভূমের আমরা নিয়ে অনুষ্ঠান করি। প্লাস আজকে প্রায় 1010-এর উপরেও আমরা নরনারায়ণ সেবা করছি। এই যে আমাদের ক্লাবের তত্ত্বাবধানে বা পান্ডুয়ার সমগ্র মানুষ আমাদের সঙ্গে আছে। এবং আপনার বলুন, এরপরে আমাদের একটা আমরা অনুষ্ঠান করব, আমাদের উৎসব, যে দোল উৎসব যেটা আমাদের হয়, সে দোল উৎসব আমরা পালন করি। তারপরে আমাদের অনুষ্ঠান আছে ফুটবল খেলা, তারপরে আমাদের কালচারাল প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, কলকাতা বোম্বের আর্টিস্ট নিয়ে আমরা করি, 4 দিন ধরে সে অনুষ্ঠান হয়। তারপরে আমাদের জানেন কালী পুজো বিখ্যাত, কালী পুজো করি, দুর্গা পুজো করি, আমরা রক্তদান করি, সব কিছু আমাদের ক্লাবের মাধ্যমে হয়। এবং আমরা ধরুন আমাদের দেখুন সেক্রেটারি আছে মাধব ঘোষ, হেমাদ্রি আছে ক্যাশিয়ার, সহ সভাপতি আছে শান্তনু, তারপর যারা আছে কমিটির মেম্বাররা সবাই মিলে সম্মিলিত এত সুন্দর প্রোগ্রাম আমরা করি। আমাদের প্রগতি সংঘ কি করে তারপর অন্য সব ক্লাবগুলো দেখে। হুগলি জেলার মধ্যে মনে করি কলকাতা এক সময় এই ক্লাবের নাম ছিল গৌরীবাড়ি থেকে আমরা বড় বড় শিল্ড নিয়ে আসতাম ফুটবল খেলা। আমাদের এখানে ছেলেরা ফুটবলের খেলা খুব এক্সপার্ট ছিল এবং ইস্ট বেঙ্গল, মোহনবাগান, তারপরে হচ্ছে আপনার টালিগঞ্জ অগ্রগামী রেলওয়ে, ইস্টার্ন রেলওয়ে, তারপরে হচ্ছে আপনার মোহামেডান থেকে আরম্ভ করে মোহনবাগান, সব ইস্ট বেঙ্গল, প্রতিটা ক্লাব, আমাদের এই ক্লাবে আমরা দিবারাত্রি ফুটবল দিতাম, তারা অংশগ্রহণ করত। একটা প্রগতি সংঘ ক্লাবের একটা ঐতিহ্যময় ক্লাব, সেটা আমাদের হুগলি কেন বাংলার বুকে একটা নাম আছে।
সঞ্জয় বাবু, একটা জিনিস আপনাকে জানতে চাইছি খুব আগ্রহের সাথে, যে আপনাকে দেখা গেছে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু সবারই পাশে থাকতে, যেরকম আপনাকে দেখেছি রামনবমী উৎসব অথবা হনুমান জয়ন্তী উৎসবের সঙ্গে আপনি যেরকম পদযাত্রা করেছিলেন, সাথে কিন্তু মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু আপনাকে সামিল হতে দেখা গেছে। আজকে কিন্তু আপনাকে দেখা গেল অন্য রূপে, আপনি কিন্তু মহাদেবের ভক্ত হিসেবে আপনাকে প্রমাণিত হলো এবং আপনি কিন্তু মহাদেবের পুজো অর্চনা কিন্তু আপনি ভালোভাবে সম্পন্ন করলেন। এবং আজ তৃতীয় দিনে আপনাকে দেখা গেল মানে মানুষের সাথে থেকে আপনি কিন্তু তাদেরকে নরনারায়ণ সেবা করছেন। এই যে এই ব্যাপারটা, এটা কেন, এটা কিভাবে
ভালো লাগে, মানুষ আমাকে ভালোবাসে, আমি তাদের সঙ্গে জনসংযোগ হিসাবে থাকতে চাই। দেখুন, আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষের কৃষ্টির সংস্কৃতি, আমাদের ধর্ম, যেরকম বলুন মসজিদে যে উরুসের সময় মাজারে যায়, চাদর চাপায়, শাহ সুলতান বিভিন্ন মাজারে, আবার কালী পুজো বলুন, দুর্গা পুজো বলুন, বা হরির নাম বলুন, বা কারোর জলসা হলো, বা নবী দিবস হলো, ঈদের সময় যে সমন্বয় সম্মিলিতভাবে মানুষ কিন্তু আমাকে খুব ভালোবাসে।
সর্বধর্ম সমন্বয় হিসাবে আপনি কিন্তু কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, সর্বধর্ম সমন্বয় রেখে, এবং আমি প্রত্যেকটা মানুষ আমাকে ডাকে, আমি কিন্তু মানুষের সঙ্গে আছি। আমি দেখি না কে মাধব হিন্দু বা বিজয় হিমাদ্রি হিন্দু যে তার সঙ্গে গলা মেলাবো। পাশে একজন আমাদের যে মুসলিম আছে, আমার শাহিদ ভাই আছে, তাকে বলবো যে সে আমার মুসলিম বলে তার সঙ্গে কথা বলবো। এটা যেরকম এই বাংলা, এই ভারতবর্ষ, একদিকে নজরুল আছে, একদিকে রবীন্দ্রনাথ আছে, একদিকে রামকৃষ্ণ হজরত মোহাম্মদ আছে, একদিকে রামকৃষ্ণ পরমহংস দেব আছে। তাহলে এই যে সম্মিলিত, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ভেদাভেদ যারা করে ধর্মের রাজনীতি নিয়ে, তাদেরকে মানুষ আস্তে আস্তে পেছন থেকে ফেলে দিচ্ছে। একটা কথা বলি, আমাদের এই ভারতবর্ষ বা পৃথিবীর মধ্যে একটাই ধর্ম ছিল, সে ধর্মের নাম হচ্ছে সনাতনী ধর্ম। সেটা সনাতনী ধর্মটাকে সেই বিভিন্ন রকম ভাগ হয়ে গেছে এক সময়, যুগের পর যুগ পরিবর্তন হয়ে কেউ ইহুদি হয়ে গেছে, কেউ বাইবেল হয়ে গেছে, কেউ খ্রিস্টান হয়ে গেছে, কেউ আদিবাসী হয়ে গেছে, কেউ মুন্ডা হয়ে গেছে, কেউ হিন্দু হয়েছে, কেউ মারোয়ারি হয়েছে, কেউ বাঙালি হয়েছে, কেউ মুসলিম হয়েছে, কেউ জৈন হয়েছে। এই যে সনাতনী ধর্মটা ভাগ হয়ে বিভিন্ন জায়গায় স্থাপিত হয়েছে। কিন্তু যখন যে যারা বলছে সনাতনী সনাতনী, যখন সম্রাট আকবর ঔরঙ্গজেব যখন শাসন ব্যবস্থায় ছিলেন, সিরাজদৌল্লার মতো সমস্ত, তখন কি হিন্দুরা সনাতনীরা নিরাপত্তায় ছিল না? নিরাপত্তায় ছিল। তখন তো কেউ বলেনি যে আমি মুসলিম ও হিন্দু, তখন হিন্দুরা তো ভালো অবস্থায় ছিল। 2014 সালে আসার পরে এরা হিন্দু মুসলমানকে ডিভাইডেড করে দিয়েছে, যে উনি শাহিদ হিন্দু মুসলিম, হিমাদ্রি হিন্দু, মাধব হিন্দু। আর আগে কিন্তু এটা ছিল না, 14 সালে গভর্নমেন্ট আসার পরে এটাই হয়েছে। তো এটা বেশি দিন স্থায়িত্ব থাকবে না, এটা বেশি দিন থাকবে না। বিদ্রোহী কবি নজরুলের কথাই বলুন, আমাদের দেশাত্মবোধক গান গেছে দুর্জনলালের কথা বলুন, যে আমরা বাঙালি, তো নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে রাখো মিলন মহান। আবার বলছে কি, মোরা একদিন তো দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয় মনি হিন্দু তার প্রাণ। এই যে কবি, কবিদের কথা কোনোদিন মিথ্যা হয় না। যারা করেছে তারা বেশি দিন থাকবে না। আমরা মানুষ, আমাদের সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে মানব ধর্ম। আমরা মানুষ, আমরা মানুষ ধর্ম নিয়ে বেঁচে থাকতে চাই। যারা ধর্মের নামে শোষিত তারা বেশি দিন স্থায়িত্ব হতে হবে।
এই যে যারা এত হিন্দু হিন্দু করে এতদিন ধর্মকে নিয়ে যারা রাজনীতি করছে, তাদেরই রাজ্যে দেখা যাচ্ছে শঙ্করাচার্যের মতন একজন ব্যক্তিত্বকে মারা হচ্ছে, তাকে হেনস্থা করা হচ্ছে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হিন্দুত্ব বলে কিছু বোঝে না তারা। হিন্দু শঙ্করাচার্যকে মারছে, এরা যদি বাংলা দখল করে হিন্দু বলে কাউকে রাখবে না, তো সব নন বেঙ্গলিরা এসে এই করবে, রাজত্ব করবে, বাঙালিদের কোনো স্থান থাকবে না। যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলায় আছে, বাঙালিরা নিরাপত্তা আছে, বাঙালিরা ভালো থাকে।
বানারসে ডালমন্ডিতে যে ঘটনাটা ঘটেছে আপনি তো দেখেছেন, যেখানে হিন্দুরা যারা ভোট দিয়ে বিজেপিকে দাঁড় করেছিল তাদেরই আজকে কিন্তু ডালমন্ডি থেকে উচ্ছেদ করা হচ্ছে রাস্তা চওড়ার উদ্দেশ্যে এবং সমস্ত ঘরকে ভেঙে দিয়েছে।
ওদের নীতি হচ্ছে দেশটাকে বিক্রি করা, ওরা হচ্ছে বিদেশের কাছে গোলামি। বিদেশ যখন দেশ স্বাধীন ভারতবর্ষের শাসন করেছিল, বাঙালিরা গড়ছে, ব্রিটিশদের তাড়িয়েছিল, সে ব্রিটিশের দালালি করে ভারতবর্ষকে আনবার চেষ্টা করছে। তো আমরা বাঙালি, আমরা নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশের মতো, মান্ডব্যমুনি হাজার মতো লোকের আমরা বাঙালি, আমরা রক্ত আমাদের আছে। যদি নোংরামি করতে হচ্ছে রক্ত দিয়ে আমরা আবার তাদেরকে তাড়িয়ে দেবো।
ধন্যবাদ দর্শক, আপনার নাম একটু বলুন।
সঞ্জয় ঘোষ, আমি প্রগতি সংঘ ক্লাবের সভাপতি।
অসংখ্য ধন্যবাদ। হিন্দু মুসলিম সবাইকে নিয়ে কিন্তু এই উৎসব। এখানে আমরা দেখলাম যেখানে একজন মুসলিম ভাইও রয়েছেন, তার সঙ্গে আমরা ছোট করে কথা বলবো। দাদা, আপনাকে দেখা গেল আপনি কিন্তু উৎসবে সামিল হয়েছেন, এই হিন্দুদের উৎসবে সামিল হয়েছেন, আপনার কি কোন রকম মনে হচ্ছে যে হিন্দু মুসলিম সম্প্রদায় কিন্তু কোন রকম আলাদা ভাগ এরকম কিছু মনে হচ্ছে?
না, আমরা একসাথে বসে আছি, খাচ্ছি দাচ্ছি, কোনো ব্যাপার নেই।
বা আপনাকে এখান থেকে বিতাড়িত করা হচ্ছে বা কোন রকম হিন্দু মুসলিমের কোনো লড়াই বা কোনো কিছু আছে কেন পান্ডুয়াতে?
না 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 না, কোনো ব্যাপার নেই। না, পান্ডুয়াতে আমাদের এরকম নেই। এবার আমরা যে কোনো প্রোগ্রাম হোক, ঈদ হোক, কালী পুজো হোক, এরকম অনেক পুজো আছে যে আমরা মিলেমিশেই করি। কিন্তু আমাদের রাজনীতি, আমাদের মমতা হিন্দু মুসলিম সেটাই নেই।
কথা বলে নিলাম সকলের সঙ্গে। এই উৎসবকে ঘিরে সকলের সমাগম রয়েছে এবং সকলে কিন্তু উৎসাহ উদ্দীপনা রয়েছে এই উৎসবকে ঘিরে। পান্ডুয়া থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।